খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আমি আগেই বলি পরে ভুলে যাবো ভয় মানুষ তো আসলে কোন দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে আল্লাহ সব দোয়া কবুল করে মা আল্লা আজ্জাল মানুষ ব্যস্ত হলে আর দোয়া কবুল করেন না ব্যস্ততার অর্থ আবার বলেছেন যে আমি অনেক ডাকলাম আল্লাহ কবুল করলো না আমার দোয়া কবুল হবে না ওই দোয়া আল্লাহ কবুল করেন না আমি নিজের থেকে বলছি যে অনেক না না এটা অনেক বছর পরে দেখছি যে আল্লাহ তো সব দোয়াই নিয়ে নিয়েছে কোন টাকার থেকে এবার আমি প্রথম কথাটা বলি রসুল্লাহাম বিভিন্ন হাদিসে বলেছেন যে বান্দা যখন দোয়া করে আল্লাহর কাছে আল্লাহ সেই দোয়া কবুল করেন তবে তার উত্তর দেন তিন পথের এক পথে হয় যেটা চেয়েছেন ওটাই দেবেন অথবা ওর বদলে অন্য কোনো অকল্যাণ অমঙ্গল রোধ করে দেবেন অথবা এই দোয়ার বিনিময়ে জান্নাতে তার জন্য বড় নিয়ামত আমত রেখেছিলেন বোন আল্লাহ আমার জন্য কোনটা চেয়েছেন আমরা জানি না এছাড়া আমরা যখন একটা বিষয় চাই একটা মানুষ বিবাহ চাচ্ছে একটা ছেলেকে বা মেয়েকে মনে করছে এটাই ঠিক আমরা তো গায়েব জানি না কিন্তু ওই বিবাহ হল না অন্য জায়গায় বিবাহ হলো দেখা গেল সে ভালো আছে আসলে কোনটা ঠিক কোনটা বেঠিক আমরা অবশ্যই জোর দিয়ে কাছে চাপ যে আমাকে এটা দিতেই হবে তবে আপনি হতাশ হবেন না এই কথাটা কখনোই মনে করবেন না যে অনেক চেয়েছে আল্লাহ দিল না না আল্লাহ অবশ্যই দেবে একই রাখেন আর আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি যে আল্লাহ কোনো দোয়া ফিরিয়ে দেন না দুনিয়াতেই দেন একটু খবর করতে ইনশাআল্লাহ